মাগরিবের নামাজের পরবর্তী সময়ে কাবার কম্পাউন্ডের একটা দৃশ্য। যতদূর চোখ যায় মানুষ আর মানুষ। আজান দেওয়ার সাথে সাথে চারদিক থেকে মানুষ ছুটে আসে নামাজ পড়ার জন্যে। জাস্ট আমি একটু ঘুরিয়ে দেখাই, এটা হচ্ছে একটা গেট, এরকম কিন্তু অনেকগুলো গেট রয়েছে। সেই গেট দিয়ে নামাজ পড়তে যারা আসেন মুসল্লি, তারা প্রবেশ করেন এবং বের হন। এই একটা গেট দেখাচ্ছি, একটা গেটের এই অবস্থা। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ ওমরা করতে আসে, হজ করতে আসে, এবং এখানে যারা স্থানীয় যারা বা নামাজ পড়তে আসে। আর এখন কিন্তু তুলনামূলক ভিড় কম, আর সেই ভিড় কম সেক্ষেত্রে এই অবস্থা। আর যখন ভিড় বেশি থাকে তখন বুঝতে পারছেন যে কি অবস্থা হয়। মুসলিমদের ভ্রাতৃত্ব ঐক্য নিয়ে পাঁচবার যখন নামাজ পড়া হয় তখন মুসলিম ভাইয়ের সাথে দেখা হয়, ভ্রাতৃত্ব ডেভেলপ করে এবং আল্লাহর এক নির্দেশ, যে নির্দেশ মানার জন্যে মানুষ পবিত্র কাবায় যদি নামাজ পড়তে পারে সেটা কিন্তু সৌভাগ্য। কারণ সারা বিশ্বের মানুষ তারা এই কাবাটাকে কেন্দ্র করে, কাবাটাকে কল্পনা করে কাবার দিকে ফিরে নামাজ পড়ে। আর এই জায়গাটা হচ্ছে কাবার জায়গা। আর কাবার কম্পাউন্ডে নামাজ পড়া সেটা কিন্তু অন্যরকম একটা স্বাদ, যেটা মানুষের সারা জীবনের একটা ইচ্ছা থাকে যে পবিত্র প্রাঙ্গণে গিয়ে নামাজ পড়বে। আর এই দিকটায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, আবু বকর, হযরত ওমর, হযরত ইব্রাহিম, হযরত ইসমাইল, এদের অনেক স্মৃতি রয়েছে এই জায়গাটায়। নবীর ছোটবেলা থেকে হিজরতের পূর্ববর্তী সময়, 40 বছরের পূর্ববর্তী সময় কিন্তু সে মক্কাতে তার জীবনের সময় কাটিয়েছেন। এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে এই কাবা ঘর নির্মিত হয়। এখানে রয়েছে আবু জাহেলের বাড়ি, যেটা বর্তমানে টয়লেট হিসাবে, হাজিদের টয়লেট হিসাবে যে জায়গাটাকে ব্যবহার করা হচ্ছে। এখানে অনেক অনেক ইসলামের স্মৃতি রয়েছে, যে স্মৃতিগুলো আমরা এতদিন বই পুস্তকে জেনেছি বা ইসলামের বিভিন্ন আলোচনায় শুনেছি, আর সেটা বাস্তব দেখার অনুভূতি হচ্ছে এই জায়গাটায় এসে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চারদিকটা ঘুরিয়ে দেখাই একটু। এই কাবাকে কেন্দ্র করে চারদিকে কয়েকটা অট্টালিকা বড় বিল্ডিং রয়েছে। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। মানে নামাজ শেষ হয়েছে মোটামুটি 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত মানুষ বের হচ্ছে। এখন পর্যন্ত ভিড় কমেনি, মানে এখন পর্যন্ত মনে হয় যে না, এইমাত্র নামাজ শেষ হলো, সব মানুষ বের হয়ে যাচ্ছে। হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ হবে। আর হজের মৌসুমে তো কল্পনাই করা যায় না, এই কম্পাউন্ড পর্যন্ত আসাই সম্ভব হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে কাবার একটা গেটের দৃশ্য, মানুষ নামাজের পরে বের হচ্ছেন।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন এবং ইসলামের পথে রাখুন। আসসালামু আলাইকুম।